আসসালামু আলাইকুম এভরিওয়ান। ইতিমধ্যে শুরু হয়ে গেছে ঢাকা বিশ্ববিদ্যালয় 2025-26 শিক্ষাবর্ষে ভর্তির অনলাইন আবেদন। তো বিভিন্ন ইউনিটে তোমরা যারা আবেদন করবে, আজকের ভিডিওটি তোমাদের জন্য। তো তোমরা কিভাবে ঘরে বসেই কোথাও না গিয়ে অনলাইনে অ্যাপ্লাই করতে পারবে, সেই জন্য আজকের ভিডিওটি। ওকে, তো তোমরা স্ক্রিনে একটি নাম্বার দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার দোকানের লোকেশন এবং আমার পার্সোনাল নাম্বার। তোমরা চাইলে আমাকে দিয়ে ঘরে বসেই অনলাইনে অ্যাপ্লাই করাতে পারবে। তো অ্যাপ্লাই করার জন্য তোমাদের যে সকল ডকুমেন্টস লাগবে, তোমার এইচএসসির রোল নাম্বার লাগবে, এইচএসসি বোর্ড লাগবে, এসএসসি রোল নাম্বার লাগবে এবং একটি পাসপোর্ট সাইজ ছবি লাগবে। যদি তোমার কাছে পাসপোর্ট সাইজ ছবি না থাকে, সেই ক্ষেত্রে তোমার ফোনে যে ছবি আছে সেই ছবিগুলো আমাকে সেন্ড করলে আমি সেই ছবিগুলো পাসপোর্ট সাইজ ছবি রেডি করে নিয়ে তোমাদেরকে অ্যাপ্লিকেশন করে দিতে পারবো। অ্যাপ্লাই করার পর তোমাদের পেমেন্ট করতে হবে, তোমাদের বিকাশে অথবা নগদে অথবা অনলাইন ব্যাংকিংয়ের মাধ্যমে তোমরা পেমেন্ট করতে পারবে। অথবা তোমরা যদি চাও যে তোমরা যে কোনো ব্যাংকে অর্থাৎ সোনালী ব্যাংকে গিয়ে পেমেন্ট করবে, আমি তোমাদেরকে সেই রিসিপ্টটি বের করে দিতে পারবো। তো তাহলে তোমরা ঘরে বসে অনলাইন সেবা পাচ্ছ, তোমরা অনলাইনের মাধ্যমে আমাকে দিয়ে ঘরে বসেই আবেদন করাতে পারবে। সেই জন্য তোমাদের যে সকল ডকুমেন্টস দিতে হবে, তোমাদের পিতামাতার এনআইডি কার্ড এবং তোমাদের এসএসসি এইচএসসি রোল নাম্বার এবং এইচএসসি বোর্ড এবং এক কপি ছবি, তোমার মোবাইল নাম্বার দেখতে পাচ্ছ স্ক্রিনে নাম্বার, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে সেন্ড করলেই আমি তোমাদেরকে অ্যাপ্লিকেশন করে দিতে পারবো। ওকে, এবং তোমরা অ্যাপ্লাই করার সময় তোমাদের বিভাগ চয়েস করতে হবে, অর্থাৎ তুমি যে বিভাগে পরীক্ষা দিবে সেই বিভাগটি চয়েস করতে হবে। সেই বিভাগটি আমাকে বলতে হবে যে তোমরা যে বিভাগে ভর্তি পরীক্ষা দেবে। শুধুমাত্র বিভাগ ওয়াইজ তোমরা সেন্টার চয়েস করতে পারবে এবং হচ্ছে তোমরা তোমাদের সিট কোথায় পড়বে সেই সিটটি তোমরা অ্যাডমিট কার্ডে দেখতে পারবে। তোমরা অ্যাপ্লিকেশন করার সময় তোমাদের কাছে একটি অ্যাপ্লিক্যান্ট কপি থাকবে, সেই অ্যাপ্লিক্যান্ট কপিতে তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড কবে শুরু হবে, ভর্তি পরীক্ষা কবে, এভরিথিং সকল তথ্যগুলো থাকবে। ওকে, ঢাকা বিশ্ববিদ্যালয় কোনো SMS দিবে না, কোনো অ্যাডমিট কার্ডের জন্য কোনো SMS দিবে না। তোমাদের SMS না দেখে তোমাদের হচ্ছে এসএসসি এবং এইচএসসি রোল নাম্বার দিয়ে তোমাদের অ্যাপ্লিক্যান্ট কপিতে তারিখ অনুযায়ী তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড শুরু হবে 30শে নভেম্বর থেকে, পরীক্ষা শুরু হওয়ার 1 ঘন্টা আগ পর্যন্ত। তোমরা এর মধ্যেই অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। যদি কারো অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে সমস্যা হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, আমি তোমাদেরকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করে দেবো। তো যারা আবেদন করবে তোমরা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, আমি তোমাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদন করে দেবো। আবেদন ফি হচ্ছে 1050 টাকা, আমি তোমাদের থেকে এক্সট্রা 50 টাকা নেব, অর্থাৎ 1100 টাকা মোট তোমাদের অ্যাপ্লিকেশন ফি লাগবে। ওকে, আমার সার্ভিস চার্জ 50 টাকা এবং হচ্ছে তোমাদের অ্যাপ্লিকেশন ফি হচ্ছে 1050 টাকা। এবং যারা চারু ও কারুকলা অ্যাপ্লাই করবে তোমাদের ফি হচ্ছে 1250 টাকা, আমার ফি হচ্ছে 50 টাকা, টোটাল হচ্ছে 1300 টাকা।